আসসালামু আলাইকুম আবারও নিয়ে আসলাম বারো বারো অশোক লেল্যান্ডের বারো বারো কিস্তির গাড়ি গাড়িটা মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার টাকা করে আর মাত্র সাতচল্লিশ কিস্তি দিলে পরিশোধ গাড়িটার নাম্বার গাড়িটার মডেল দুই হাজার তেইশের নয় মাসের রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের নয় মাসে রেজিস্ট্রেশন গাড়িটা তো গাড়িটা ধোয়া নাই তো যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার টাকা যে অবস্থায় আছে অবস্থায় বিক্রি হবে গাড়িটা তো গাড়িটা হাত বদল করা হবে হাত বদলের অপশান আছে দুইটা আপনার একটা হলো যদি কেউ কিছু টাকা ওভার ডিউ আছে ওভার ডিউ যদি পরিশোধ করে নেন তাহলে আপনার জমা দেওয়া লাগবে প্রায় আট লক্ষ টাকার মতো আর যদি কেউ ওভার ডিউ হাফ পার্সেন্ট জমা দেন তাহলে এই গাড়িটা নিতে গেলে আপনার দাম পড়বে ইন টোটাল পাঁচ লাখ টাকার মতো তো গাড়িটার চাকা টাকা সবই ভালো আছে কোনো কিছু খারাপ নাই তেইশের নয় মাসের রেজিস্ট্রেশন আঠারো ফিট বডি লম্বা অল স্টিল বডি গাড়িটার ডেকোরেশন কাজকাম করলাম তো এই জন্য গাড়িটা দেখেন কী অবস্থা তো বারো বারো অশোক লিলেন কিস্তির গাড়ি হাত বদল করা হবে মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার টাকা মাত্র সাতচল্লিশ কিস্তি দিতে হবে তো গাড়িটা যারা নেবেন অশোক লিলেন বারো বারো কিস্তির গাড়ি হাত বদল করা হবে মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার টাকা আর মাত্র সাতচল্লিশ কিস্তি দিলে পরিশোধ তাই তো তো যারা নেবেন কিস্তির গাড়ি হাত বদলের গাড়ি তারাই যোগাযোগ করবেন যদি কোম্পানি ওভার ডিউ পরিশোধ করে নিতে চান তাহলে মোটামুটি দাম দিতে হবে আট লক্ষ টাকার মতো আর যদি ওভার ডিউ হাফ পার্সেন্ট দিতে চান যে যেইটি অভার আছে তার হাফ পার্সেন্ট দিব তাহলে জমা দেওয়া লাগবে পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা জমা দিলে গাড়িটা হাত বদল করতে পারবেন হাত বদল করে নিয়ে গাড়িটা চালাতে পারবেন গাড়িটার চাকা টাকার কন্ডিশন ভালো খারাপ না সব কিছুই ভালো তো রানিং গাড়ি তেইশের নয় মাসের রেজিস্ট্রেশন যারা কিস্তির গাড়ি হাত বদলের গাড়ি খুঁজতে তাদের জন্য এই গাড়ি গাড়িটার ভিডিও দেখবেন মনোযোগ সহকারে ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা ফিটিং নাই কোনো মোবাইল খায় না অরিজিনাল সব কিছু তো যারা নেবেন অশোক লিলেড বারো বারো আইল স্তিফ গাড়ি হাত বদল করা হবে যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে